আজকে আমি বাইরে থেকে ভিডিওটা স্টার্ট করেছি। গলাটা একটু ধরা, সকালবেলা তো একেতেই তো একটু প্রবলেম আছে। ও হাতে এটা হলো ক্লিপের ব্যাগ, আর ওই জামা কাপড়ের ক্লিপের ব্যাগ। তো ভিডিওটা আজ বাইরে থেকে স্টার্ট করলাম, ভেতরে তো করি, আজকে বাইরে থেকে স্টার্ট করলাম। আর বলো না, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, এখনও কিন্তু পড়ছে। তার মধ্যে আমি জামা কাপড়গুলো মিলে, সরি জামা কাপড় না, বিছানার চাদর, বালিশের ওয়ার এসব কেচে মিলেছি, যেহেতু কালকে রাতে ভিজিয়ে রেখেছি, আমাকে তো কাচতেই হবে, মিলতেই হবে। তাতে যাই হোক, একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, জোরে জোরে পড়লে অবশ্য তুলে নেবো, কি আর করা যাবে। গুড মর্নিং Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি ছোট একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, হ্যাঁ সবটাই বলবো, ক্লিয়ার করবো। অনেকদিন অনেক কিছু বলা হয়নি, আমার কাছে অনেক খবরই আছে, বাট বলিনি, নিজেও ব্যস্ত ছিলাম আর তোদেরকে বেশি টেনশন দিতে চাইছিলাম না। তো আমাকে নিয়ে যদি বেশি চুলকানো হয় লাইভ ভিডিও করে, আমি তো দেখেছি কদিন ধরে বেশ চুলকাচ্ছিস, আমি কিন্তু চুলকাচ্ছি না। তো আমিও একটু কিছু বলি, একটু ভান্ডাটা ফাটিয়ে দিই। তো যাই হোক, ফাটাবো তো বটেই। তো চলো, আর হ্যাঁ চশমা পরেছি বলে কিছু মনে করো না। আমার এই দেখো, জানি না চোখের পাতাটা কেন ফুলে উঠেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, আর একটুখানি খালি চোখে দেখছি তো একটুখানি জল জল পড়ছে, তাই জন্য চশমাটা চোখে পড়ে নিয়েছি। এটা আমার পাওয়ারের চশমা। অ্যাকচুয়ালি তো ডাক্তার বলেছে আমাকে বারো মাসের চশমা পরতে, কত আর মানি, চশমা আর পরি না, এই কারণে পরি না। এই যে এই দুটো না আমার খুব বসে যায় আর দিয়ে বিচ্ছিরি লাগে, ওই জন্য চশমাটা পরি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই অনেক কথা বলবো। এখনও টিফিন খাইনি, দেখো জামা কাপড় মিলে এখন যাচ্ছি, আর টিফিনটা খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। হ্যাঁ গরম জলটা খাওয়া হয়েছে শুধু, টিফিনটা এখনও খাওয়া হয়নি। চলো টিফিন খেয়ে আসছি, ততক্ষণ সাথে থেকো। টিফিন খেয়ে তোমাদের সামনে চলে এলাম। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, রান্নাও তো করতে হবে। তো যেটা বলতে এসেছি সেটাই বলি, বেশি ভাত বকবো না, কারণ না ভাত বকবার আমার টাইম কোনোদিনই থাকে না। আমি সরাসরি সত্যি কথা বলতে ভালোবাসি, যেটা ন্যায্য সেটা বলতে ভালোবাসি, যেখানে অন্যায় হয় সেখানে প্রতিবাদ করতে ভালোবাসি। কিছু মানুষ তো সকালবেলায় মশারি না গুছিয়ে বসে পড়ে লাইভ করতে, তো তাকে নিয়ে লাইভে আসছি, আমি তাকে নিয়ে ভিডিও করতে চাই না। খুব চুলকানি, এত চুলকানি তো হয় না না, আরে কার পাশে দাঁড়াবি দাঁড়া না ভাই, গালটা আমাকে কেন দিবি? তো সেটা বড় কথা না, আসছি লাইভে। তো তাকে নিয়ে আমার অনেক কিছুই বলার আছে, তবে হয়তো আজকে লাইভে দুবারও আসতে পারি, হয়তো, কনফার্ম নয়। তো যেটা বলতে এসেছি সেটা বলি। আচ্ছা বন্ধুরা, দেখেছো কিছুদিন আগে একজনকে ব্রেসলেট দিয়েছিল, রূপোর ব্রেসলেট। হুম ব্রেসলেটটা দিয়েছিল, কিন্তু সোনার জোটেনি, রূপোর দিয়েছিল। ভালোবাসা, বাবা নিজের বেলায় সোনার ব্রেসলেট আর ঈশানীর বেলায় একটা রূপোর ব্রেসলেট। তাও যদি হতো একদম দোকান থেকে নিউ কিনে দেওয়া। হ্যাঁ ওই ব্রেসলেটটা একজনার রূপোর চেন দিয়ে ওই ব্রেসলেটটা ঈশানীকে দিয়েছে কিনে, জানো এতটাই ছোট লোক, একজনার রূপোর চেন দিয়ে, মানে সেকেন্ড হ্যান্ড মাল, বুঝেছো? সেকেন্ড হ্যান্ড মাল দিয়ে নতুন মাল নিয়েছে। তাহলে বুঝতে পারছো এর কপালে সেকেন্ড হ্যান্ড মালগুলোই জোটে, নিউ মাল জোটে না। তো যেটা আমি আজকে বলতে চলেছি সেটা শুনলে জানি না ঈশানী যা নির্লজ্জ মেয়ে হয়ে গেছে, নিজের বাপ মাকেও গালাগালি দিচ্ছে, সেখানেও প্রতিবাদ করে না। হ্যাঁ আমার বেলায় করতে বসে, আমি বললে ওর এখানে ছাকা ওখানে ছাকা সব জায়গায় ছাকা পড়ে যায়, কিন্তু যার সাথে ঘোরাঘুরি করছে, খাচ্ছে, উঠছে, বসছে, সে বললে ওর গায়ে লাগে না। কেন বলো তো লাগে না? সে মধু দেয়, আমি তো ভাই মধু দিতে পারি না মশারির ভেতরে, বুঝেছো? আর সে মশারির ভেতরে মধু দেয়। তো যেটা বলছি, ওর গায়ে লাগবে না তাও বলি, শোন, ওই রূপোর চেনটা একজনের ছিল, তাকে তুই দেখতে পারিস না, ঠান্ডা মাথায় তার তাকে সরিয়ে দিলি না, ঠান্ডা মাথায় ঈশানি তাকে সরিয়ে দিয়েছিস না, তারই চেনটা বিক্রি করে তোর এই রূপোর ব্রেসলেট জন্মদিনে গিফট দিয়েছে। এটা হলো বড় কথা। ইস, অকাত হলো না একটা সোনার ব্রেসলেট দেওয়ার, বা একটা মানে নিজের পকেট থেকে খরচ করে। হ্যাঁ, ওখানে হয়তো কিছু টাকা লেগেছে, বাট পুরোপুরি লাগেনি, তার উপর চেনটা রয়েছে। তার নামটা নিচ্ছি না, কারণ সে কোনো কন্ট্রোভার্সিতে থাকে না, তাই তার নাম আমি নিয়ে ভিডিও করতে চাই না। আমি তখন কারোর ফটোই লাগাই না, কিছু কিছু মানুষের তো ফটো না লাগালে হচ্ছেই না ভাই। তো মানে এত কথা আমি বলতে চাই না, যেটা বলতে এসেছি তো সেটাই বলি, বুঝেছিস? দেখিস আবার পড়বি তো? হ্যাঁ, তুই যা নির্লজ্জ মেয়ে, পড়ে নিবি, কারণ তোকে দিয়েছে ভালোবেসে, ভালোবাসা ভালোবাসা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি না চাই। তো লাস্টে আর বললাম না। তো সেটা হলো কথা, তুই পড়বি, আমি জানি তোর হাতেই থাকবে, কারণ তুই যা বেহায়া অসভ্য একটা নির্লজ্জ মেয়ে, নিজের মা বাবার সম্মান রক্ষা করতে পারিস না, আবার বড় বড় বাতেলা মারিস, আমার বেলায় বসে যাস, পাঁচ টাকায় কিনে দু টাকায় বেচে দিবি, কত বড় তোর অকাত। আর যার মা বাবাকে অপমান করছে সেই মেয়ে চুপ করে স্যালাডই মুখে লাগিয়ে বসে আছে। ও গো আমার সোনা গো, তো তোমাকে বলি শোনো, তো তোমার বেলায় একটা সোনার ব্রেসলেট জুটলো না কেন? হ্যাঁ, নিজের বেলায় তো সোনার ব্রেসলেট, ওদের তো প্রচুর সোনা, তো রূপো কেন দিল? সোনা দিতে পারতো, সোনা দিতে পারতো না? তোমাকে তো খুব ভালোবাসে তোমার মাম্মাম না, নাম্বার ওয়ান হারামি। তোমার মাম্মাম জানে যে একে সোনার জিনিস দিবি না, আমাকে সোনা দে আর ওকে রূপো দে, তোমার সামনে নাটক করে, সেটা আমিও জানি। তুমিও মাম্মামকে দেখতে পারো না, মাম্মাম তো সারাক্ষণ যা করে আর মাম্মামের ছেলে যা মাম্মামকে সারাক্ষণ করে সেটা তো আমি ভালো করে জানি, আমি তো দেখে এসেছি না। আর তোমাকে এখন হাতে রাখছে, দুদিন বাদে লাথি মারবে। একটা সোনার ব্রেসলেট জুটলো না, রূপোর ব্রেসলেট নিয়ে আবার এই সেই হ্যান ত্যান, রূপোর ব্রেসলেটটা যদি তাও আবার একজনের চেন নিজে থেকে যদি দিত, কারোর চেন না ইয়ে করে, তাহলে ভাবতাম হুম হুম ছি, আমি ওরকম ব্রেসলেটে মুতে দিই, ছি ছি। সেটা আবার কে পড়ছে? ঈশানি পড়ছে। ছি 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 ছি, নির্লজ্জ কোথাকার, ছ্যা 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 ছ্যা, একটা সোনার জুটলো না, ছ্যা। রূপো তো এখন একটা বাচ্চা ছেলেরও হাত খরচা থেকে রেখে দিয়েও দিতে পারে গিফট, জানিস? তারপরে আবার নাকি ভালোবাসা। না দেখ, এখানে আমি ভালোবাসা পাঁচ টাকার জিনিস দিয়েও গিফট দেওয়া যায়, সেটাও ভালোবাসা হয়, কিন্তু না, এখানে তো তেষট্টি বুড়ি তোমার মাম্মাম সারাক্ষণ তো নিজেকে প্রচুর ফাটায়, আমার ছেলে পাঁচটা আঙুলে পাঁচটা সোনার আংটি পরে থাকে, তা তার ছেলের ভালোবাসা রূপো কেন, সোনা কেন জুটলো না? এটার জন্য বললাম ভালোবাসা পাঁচ টাকাতেও হয়, গিফট পাঁচ টাকার জিনিসেও সন্তুষ্ট হয়, গিফট তো গিফট, তাতে এক টাকার হোক, সেটা আমি মনে করি। বাট এই যে এরা বড় বড় বাতেলা মানে না, সত্যি কথা বলতে জানিস তো আমি আবার একটু ভালোবাসি, কেউ কিছু মনে করিস না রে বানু, আ বানু মনে করিস না, আমি সত্যি কথা মুখের সামনে বলে দিতে ভালোবাসি। এটা আমি অনেকদিন আগেই জেনেছিলাম, বাট আমি টাইম পাইনি, বলে দিলাম, বুঝেছিস? আর একটা কথা বলি, আচ্ছা তুই রাত হলে কেন বাড়ি যাস? সারাদিন তো ওদের বাড়িতেই থাকিস, তো রাতেও থেকে যাবি, মাঝে মাঝে তো লুকিয়ে লুকিয়ে থাকিস, তো তোকে কপালে একটু সিঁদুর পরিয়ে রেখে দেখ না, দেখি তো কেমন পারে।
সরি একটু কাটতে হলো, কথা বলছিল তার জন্য। তো যেটা বলছিলাম, তো একটু ওখানেই তো থাকতে পারিস, সিঁদুরটা তুলে বউ সেজে থাক না। সারাদিন তো সব স্বাদই মিটিয়ে রাত্রেবেলায় কেন শুতে যাস? রাত্রেবেলায় দেখাস নাকি মা বাবা আমি তোমারই সন্তান, মেয়ের লজ্জা লাগে না, বেহায়া কোথাকার, অসভ্য কোথাকার, নির্লজ্জ কোথাকার। সিঁদুর ওঠেনি, একটা ছেলের বাড়িতে ল্যালা করে ঘুরতে যায়, তারপর সব জায়গায় ঘুরে বেড়ায়, আর এই অসভ্য মহিলা তেষট্টি বুড়ি ডেকে নেয়, লজ্জা লাগে না সকাল হলে, আর এটাও কুত্তার মতো চলে যায়। ছি ছি, নিজের মা বাবাকে অসম্মান করে, নিজের মা বাবার মত নেই সেখানে চলে যায়, সে আবার কেমন মেয়ে, লজ্জাহীন মেয়ে কোথাকার, ছি ছি, তোর মুখে থুতু। আমার লজ্জা লাগে তোর মতো মেয়েকে দেখে না, আমার নিজেকে লজ্জা লাগে যে একটা মেয়ে হয়ে কি করছে, নিজের মা বাবার সম্মান দেখেনি। প্রথমবার বিয়ে করেছিল, ওরে আমার সোনা স্বামী শাশুড়ি দিয়েছে মামা আমার স্বামী, ভ্যাক করে পেছনে একটা লাত মেরে আবার মায়ের কোলে ঢুকেছিল, আবার ঢুকছে এখানে, আবার দুদিন বাদে মায়ের কোলে ঢুকবে, লজ্জা লাগে না। ওই মায়ের কোলেই থাকতে হবে, তোর কপালে ওটাই আছে, বুঝেছিস? তোর কপালে আর ঠিক ঠাক হবে না, কারণ প্রথমবার যখন লাত মেরে দিয়েছে তোর মাম মাম আর ওই সরি স্বামী, সেকেন্ড বারও তোর কপালে আছে, বিয়ে তো কেউই করবে না, বুঝেছিস? আর ডিভোর্স তো হবেও না, তো বিয়ে তো দূরের কথা। চল ফট। আর একটা কথা বলি, এই যে আমাকে খিস্তি দিয়ে কুত্তার বাচ্চা কুত্তার বাচ্চা বলছিস না, বলতে থাক, বাট আমি আর খিস্তি দেবো না। এটা একটা খবর, একদম তাজা খবর আমি দিলাম আমার খবরটা, আমি খিস্তি দেবো না, তুই খিস্তিটা দে, আমি খিস্তি দেবো না, এটা আমি একদম অন ক্যামেরায় বলে গেলাম। শুধু দেখতে থাক মজা, দেখবি তো এবার, আর সব খবর আমি বলবো। কি রে বলবো না? হ্যাঁ বলবো। তো চলো, আমি তো বলার জন্যই আছি না আমার ভাই, খবর তো তাজা তাজা খবরই আসে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই, প্রচুর ব্যস্ত আছি তো তাই ভিডিও বেশি বড় করতে পারছি না, আর তিন চারটে ভিডিও দিতে পারছি না, কারণ আমার বন্ধুরা চাইছে তুমি সারাদিন তিন চারটে পাঁচটা করে ভিডিও দাও। অবশ্যই ভিডিও আসবে, মার্চ মাসের কুড়ি তারিখের পর থেকে ভিডিও আসবে, তবে এরকমই ভিডিও এখন আসবে মার্চ মাসের কুড়ি তারিখের আগে অবধি ভিডিও লাইভ একটা করে আসবে, অবশ্যই আসবে। দেখা তো তোমাদের সামনে আমি করতেই হবে, কারণ আমি যদি দেখা না করি আমার নিজেরই ভালো লাগে না, তারপর তো তোমাদের ভালো লাগেই না আমাকে দেখতে না পেলে, তাই তোমাদের সামনে আমি আসবোই আসবোই আসবোই, একদম আসবো। আরও একটা কথা, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না কিন্তু, ঠিক আছে? এই কাজটা তোমাদেরকে করতে হবে, না করলে আমি যখন ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছাবে না, তাহলে কি করে আমার ভিডিও দেখবে বলো তো? আর সার্চ করে কত ভিডিও দেখা যায় যাই না। তো চলো টাটা সবাইকে, একটা হাম্পি দিয়ে গেলাম, টাটা।